সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। সিটি কর্পোরেশন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে ৪ নং ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি।
আর তিনি হচ্ছেন আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ কালাম ভাই। কালাম ভাইকে
কাউন্সিলর পদে, কাউন্সিলর পদে
কাটা চামচ মার্কাই, কাটা চামচ মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা কাটা চামচ মার্কা, সবার সেরা মার্কা কাটা চামচ মার্কা, জনপ্রিয় মার্কা কাটা চামচ মার্কা, শান্তিপ্রিয় মার্কা কাটা চামচ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা কাটা চামচ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী কালাম ভাইকে বেছে নিন, কালাম ভাইয়ের কাটা চামচ মার্কাই ভোট দিন। কালাম ভাইয়ের সালাম নিন, কাটা চামচ মার্কাই ভোট দিন। কালাম ভাইয়ের আদাব নিন, কাটা চামচ মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানে পাই সেই তোমাদের কালাম ভাই। কালাম ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা কাটা চামচ মার্কা। উন্নয়নে অংশ নিন, কাটা চামচ মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, কাটা চামচ মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, কাটা চামচ মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, কাটা চামচ মার্কাই ভোট দিন।
দিকে দিকে একই শুনি কাটা চামচ মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, আবু কালাম ভাইয়ের কাটা চামচ মার্কায় ভোট দিন। বিজয়ের মালা পড়বে কারা? কালাম ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? কালাম ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে পড়ে যাই, আবু কালাম ভাইয়ের কাটা চামচ মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, কাটা চামচ মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, কাটা চামচ মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, কাটা চামচ মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, কাটা চামচ মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, কাটা চামচ মার্কাই ভোট চাই।
হ্যাঁ, যুবক ভাইদের বলে যাই,
কাটা চামচ মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
কাটা চামচ মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
কাটা চামচ মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
কাটা চামচ মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
কাটা চামচ মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই, কাটা চামচে ভোট চাই। ফুপা ফুপিকে বলে যাই,
কাটা চামচ মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
কাটা চামচ মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
কাটা চামচ মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
কাটা চামচ মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
কাটা চামচ মার্কা,
এলাকাবাসীর মার্কা,
কাটা চামচ মার্কা,
সকলের প্রিয় মার্কা,
কাটা চামচ মার্কা,
জনপ্রিয় মার্কা,
কাটা চামচ মার্কা,
শান্তিপ্রিয় মার্কা,
কাটা চামচ মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা,
কাটা চামচ মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা,
কাটা চামচ মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
কাটা চামচ মার্কারে ভাই,
কাটা চামচ মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, কাটা চামচ মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, কালাম ভাইয়ের রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, কালাম ভাই নাম তার। কালাম ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? কাটা চামচ মার্কার ভোটার যারা। কাটা চামচ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, কাটা চামচ মার্কাই ভোট দেবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, কাটা চামচ মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কাটা চামচ মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা কাটা চামচ মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা।
কাঁটা চামচ মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
কাঁটা চামচ মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
কাঁটা চামচ মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে কাঁটা চামচ মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।